সয়াবিনের অনেক রকম অনেকভাবেই রেসিপি আপনারা বানিয়েছেন। এইভাবে একবার নিরামিষ সয়াবিন বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। যারা সয়াবিন খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সয়াবিনের একটি নতুন স্বাদের রেসিপি শেয়ার করব। সয়াবিনের রেসিপি বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম সয়াবিন নিয়েছি। সয়াবিনের দানাগুলো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, একটু বড় সাইজের। গরম জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5 মিনিট মতো। আর গরম জলে ভিজিয়ে রাখার জন্য দেখুন সয়াবিনগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার 3 থেকে 4 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর সয়াবিনের এক্সট্রা জলটা আমি এইভাবে হাত দিয়ে চেপে বের করে নেব। তো দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো কতটা নরম হয়ে গেছে। এরপর সমস্ত সয়াবিন থেকে এক্সট্রা জল বের করে নিয়েছি। আমি এবার এটা একবার হ্যান্ড গ্রাইন্ডারে বা হ্যান্ড চপারে ঘুরিয়ে নেব, যাতে সয়াবিনগুলো একদম ছোট ছোট পিস হয়ে যায়। আপনারা চাইলে ছুরি বা বটি দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন বা মিক্সিং জারেও একবার ঘুরিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো কতটা ছোট ছোট দানা হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এবার আমি এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আপনাদের কাছে যদি হ্যান্ড চপার না থেকে থাকে সেক্ষেত্রে মিক্সিং জার কিংবা বটির সাহায্যে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন কতটা ছোট ছোট হয়ে গেছে। এরপর ওই সয়াবিনের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন, আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দেব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব 1 টেবিল চামচ ময়দা। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে।
বন্ধুরা, এখানে অল্প একটু জলের ব্যবহার করব, যেহেতু ঝরঝরে লাগছে তাই আমি 2 টেবিল চামচ জল দিয়ে দেব। আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, এইবার কিন্তু গোল করা যাচ্ছে। আর বেশি ময়দা বা কর্নফ্লাওয়ারের ব্যবহার করলাম না। লেগেছিল 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ ময়দা। এবার হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর সাদা তেল দিয়ে দুটো হাতে ভালো করে মেখে নিতে হবে। এরপর আমি সয়াবিনগুলো এইভাবে গোল গোল বলের আকারে করে নেব। বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি সয়াবিনের মাঞ্চুরিয়ান। আপনারা কিন্তু সয়াবিনের কোপ্তা কারি বা সয়াবিনের অনেক রকম রেসিপি খেয়েছেন। একবার সয়াবিনের মাঞ্চুরিয়ান বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি লাগে। আমি নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি, আপনারা চাইলে আমিষ পদ্ধতিও বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি সব বলগুলো একই সাইজে করে নিচ্ছি। রেডি হয়ে গেছে সমস্ত বলগুলো, দেখেই বুঝতে পারছেন। এবার ভাজার পালা। আমি কড়াইয়ের মধ্যে বেশ অনেকটাই পরিমাপ সাদা তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি বলগুলো দিয়ে দেব। তবে একসাথে আমি অনেক বল দেব না, কয়েকটা বল দেব, যেহেতু আমাদের উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। একদিকটা ভেজে নেওয়ার পর আরেক দিকটা উল্টে দিতে হবে। এইভাবেই মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যাতে ভেতরটাও ভালোভাবে ভাজা হয়। বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে আবারও বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা হাইও করে এগুলো তুলে নিতে হবে। ঠিক এইভাবেই কিন্তু আমি বলগুলো ভেজে নেব। একইভাবে যেগুলো ছিল সেগুলো দিয়ে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে প্রথমে ভেজে নেব। তারপর তোলার সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। আরও বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নামিয়ে নিতে হবে।
বন্ধুরা, এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা ক্রাঞ্চি হয়েছে। আপনারা চা কফি সাথেও বিকেলবেলা নাস্তা হিসেবে খেতে পারেন। এতটাই টেস্টি হয় যে আপনারা একটার জায়গায় 4-5টা খেয়ে নেবেন। এরপর আমি সামান্য কিছু তেল তুলে রেখে দেব, কারণ আমাদের অতটা তেলের প্রয়োজন নেই। আমি প্রায় 2 টেবিল চামচের মতো তেল রেখেছি। দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটাকে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে ছোট ছোট কুচিও করে নিতে পারেন, আর যদি আমিষ বানাতে চান সেক্ষেত্রে রসুন কুচি দিতে পারেন। আদাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আদা ভেজে নেওয়ার পর দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। একদম ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম, ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম বেশ কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো, যাতে ক্যাপসিকামগুলো একটু নরম হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। বেশ কিছুক্ষণ ক্যাপসিকাম ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো কুচি। ক্যাপসিকাম যেভাবে কেটে রেখেছিলাম সেইভাবে টমেটোও কেটে নিয়েছি। তবে বন্ধুরা, টমেটোর ভেতরে যে বীজটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়েছি। আবারও ক্যাপসিকামের সাথে টমেটো বেশ কিছুক্ষণ ভেজে নেব। আমি প্রায় 1 মিনিট মতো আবারও লো টু মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। টমেটো ক্যাপসিকাম আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, একটু কিন্তু টমেটোটাও নরম হয়ে গেছে ঢাকনা দেওয়ার কারণে। আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব।
বেশ কিছুক্ষণ বন্ধুরা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ টেবিল চামচ dark soya sauce, half table চামচ গ্রিন চিলি সস আর হাফ টেবিল চামচ রেড চিলি সস। আপনাদের কাছে যদি রেড চিলি সস বা গ্রিন চিলি সস না থেকে থাকে সেক্ষেত্রে শুধু গ্রিন চিলি সস বা শুধু রেড চিলি সস দিয়েও বানাতে পারেন। দিয়ে দিলাম টমেটো সস 2 টেবিল চামচ। টমেটো সসটা পরিমাপ বুঝে দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ভিনিগার। এবার সমস্ত উপকরণ আমি মিক্স করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ টমেটো আর পেঁয়াজের সাথে সসগুলো ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো 3টে ঝালের জন্য কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আবারও মিক্স করে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এতক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে ছিল, এবার হাই করে দেব আর বেশ পর্যাপ্ত পরিমাপ জল দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ বাটি মতো জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। এবার ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণের জন্য। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনাদের যদি অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। বন্ধুরা, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার সোয়াবিনের যে মাঞ্চুরিয়ানগুলো বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম আর ভালো করে মিক্স করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। দিয়ে দেব সামান্য পরিমাপ শেজওয়ান চাটনি। আপনাদের কাছে যদি না থেকে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেই মিক্স করব।
মিক্স করা হয়ে গেলে একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 2 মিনিট মতো। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি যাতে সয়াবিনের বলগুলো একটু নরম হয়ে যায়। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি বন্ধুরা। সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের মাঞ্চুরিয়ান একেবারে রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 2 মিনিট। সেক্ষেত্রে সয়াবিনের বলগুলো অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন, গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথে কিন্তু দুর্দান্ত লাগে সয়াবিনের এই সম্পূর্ণ নিরামিষ রান্নাটি। আমি গরম গরম প্লেটে সার্ভ করছি, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। একবার বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে সয়াবিনের মাঞ্চুরিয়ানগুলো, দেখেই বুঝতে পারছেন অসম্ভব টেস্টি হয়েছিল। আশা করি আজকের সহজ সরল রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।